মাইসেলফ রাজগায়ন, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কি ওয়েট গেইন করতে চাইছেন? আপনি কি ওজন বাড়াতে চাইছেন? আপনি কি মোটা হতে চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং বুঝতে থাকুন, কারণ এই ভিডিও সেই দুর্দান্ত উপায়টির কথা বলবো যা খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি আপনার ওয়েট গেইন করবে বা ওজন বৃদ্ধি করবে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। আজকাল আমরা দেখেছি প্রত্যেকটা মানুষই কিছু না কিছু ট্রিক খুঁজছেন। কেউ ওজন বাড়াতে চাইছে, কেউ রোগা হতে চাইছে, কেউ আবার লম্বা হতে চাইছে। তাই এই ভিডিও সেই দুর্দান্ত উপায়টির কথা বলবো যা আপনার খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করবে বা ওজন বৃদ্ধি করবে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার ওজন বৃদ্ধি করার জন্য বা ওয়েট গেইন করার জন্য আপনার নিত্যদিন খাদ্য তালিকায় যে সমস্ত খাবার খাচ্ছেন সেই সমস্ত খাবারের দিকে আপনাকে নজর রাখতে হবে বা ধ্যান দিতে হবে। যে সমস্ত খাবার খেলে আপনার ওয়েট গেইন করবে বা ওজন বৃদ্ধি করবে সেই সমস্ত খাবার আপনাকে খেতে হবে। প্রথমে বলি, যদি আপনি কোনো রোগের কারণে আপনার ওয়েট লস হয়ে থাকে, ওজন কমে গিয়ে থাকে, তাহলে আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করুন। এবার বলবো আপনার ওয়েট গেইন করতে হলে, ওজন বৃদ্ধি করতে হলে আপনি কি খাবেন এবং কোন ধরনের খাবার রাখাটা আপনার প্রয়োজন। আপনি সকাল থেকে এবং রাত পর্যন্ত যে সমস্ত খাবারগুলো খাবেন আমরা ওয়েট গেইন করার জন্য, সেটি কয়েকটা স্টেপে আমরা বলবো। যেমন প্রথম স্টেপ হচ্ছে আপনার সকালের খাবার বা ব্রেকফাস্ট। আপনি সকালে যে খাবার খাচ্ছেন বা টিফিন করছেন তার সাথে আপনার কয়েকটি খাবার আপনাকে অ্যাড করতে হবে যাতে আপনার ওয়েটটা খুব তাড়াতাড়ি গেইন করে বা বৃদ্ধি করে। সেই খাবারগুলো কী কী? সেই খাবারগুলি হলো দুধ, কলা, ডিম এবং খেজুর। এই চারটে খাবার আপনার খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে। প্রথমে বলি দুধের কথা। মানবদেহের বৃদ্ধি, বিকাশ ও ওয়েট গেইনের জন্য যত ধরনের প্রোটিন প্রয়োজন তার মধ্যে দুধ হচ্ছে অন্যতম। কারণ দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে যা আমাদের হাড় শক্ত করতে সাহায্য করে, এবং দুধের মধ্যে ভিটামিন B12 থাকে যা আমাদের রক্ত তৈরি করতে সাহায্য করে। দুধ এমন একটা খাবার, আমরা যে কোনো খাবার খাবার পরে আমরা এক গ্লাস দুধ খেতেই পারি, তাতে কোনো আমাদের সমস্যা হয় না। সেক্ষেত্রে আমরা নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে দুধ রাখা প্রয়োজন। নেক্সট খাবারটি হচ্ছে কলা। কলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B6 থাকে যা আমাদের ইমিউনিটি বুস্ট করে বা রোগ প্রতিরোধক ক্ষমতা আমাদের বাড়ায়। তাই আপনাদের নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে কলা রাখাটা প্রয়োজন। এছাড়াও কলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা আমাদের সারাদিন যে আমরা খাবার খাচ্ছি সেই খাবার হজম করতে সাহায্য করে। এবং কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে যা আপনার হার্ট হেলদি রাখার জন্য বা হার্ট সুস্থ রাখার জন্য কলা খাওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি সারাদিন সকাল থেকে রাত্রের মধ্যে যদি 3 থেকে 4টি কলা খেতে পারেন, খুব তাড়াতাড়ি আপনার ওয়েট গেইন করবে বা ওজন বৃদ্ধি করবে। তাই আমরা নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে কলা রাখাটা অবশ্যই প্রয়োজন। নেক্সট খাবার হচ্ছে ডিম। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে যা আমাদের ওয়েট গেইন করতে বা ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। এবং ডিমের মধ্যে যে কুসুম থাকে, কুসুমের মধ্যে প্রচুর আয়রন থাকে যা আমাদের রক্ত তৈরি করতে সাহায্য করে বা হিমোগ্লোবিন বাড়াবার জন্য কাজে লাগে। তাই ডিম রাখাটা অবশ্যই প্রয়োজন।
নেক্সট খাবারটি হচ্ছে খেজুর। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, যার ফলে আমাদের হাড় শক্ত রাখে বা হাড় হেলদি রাখে। এবং খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা আমাদের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। যে সমস্ত ব্যক্তিদের হিমোগ্লোবিন কম, রক্তের মাত্রা কম থাকে, তারা যদি রেগুলারিটি মেনটেন করে যদি খেজুর খায়, তাদের খুব তাড়াতাড়ি রক্ত বৃদ্ধি পাবে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে খেজুর রাখাটা অবশ্যই প্রয়োজন। আপনারা যে ব্রেকফাস্ট খাচ্ছেন, ব্রেকফাস্টের পরে যদি দুধ, কলা এবং খেজুর যদি সেক তৈরি করে যদি আপনারা এক গ্লাস খেতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের ওজনটা গেইন করবে। স্টেপ 2 হচ্ছে দুপুরের খাবার। আপনার দুপুরের খাবারটা কীরকম হওয়াটা উচিত, আপনার দুপুরের খাদ্য তালিকাটা কীরকম হওয়া উচিত? আপনার দুপুরের খাদ্যতে আপনি পর্যাপ্ত পরিমাণে ভাত রাখবেন, এক বাটি ডাল রাখবেন, এক বাটি সবজি রাখবেন, মাছের ঝোল রাখবেন, সাথে মুরগির মাংস রাখবেন। এই সমস্ত খাবারগুলো খাবার সাথে সাথে আপনাকে পর্যাপ্ত পরিমাণে টক দই রাখতে হবে। কারণ টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভালো জীবাণু থাকে, যা আপনার পেটের ভিতরে গিয়ে খারাপ জীবাণুকে ধ্বংস করে বা নষ্ট করে। তাই আপনার টক দই রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা কি মিষ্টি দই খেতে পারবো না? আমি বলবো মিষ্টি দইটা না খাওয়াটাই উচিত, কারণ মিষ্টি দইয়ের মধ্যেও প্রচুর পরিমাণে ভালো জীবাণু থাকে, কিন্তু মিষ্টি দইটা তৈরি করতে গেলে প্রচুর পরিমাণে সুগার দেওয়া হয় বা চিনি দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার ওয়েটটা হয়তো গেন করবে, ওজনটা হয়তো বৃদ্ধি করবে, কিন্তু আপনার শরীরের মধ্যে এক্সট্রা চর্বি বা এক্সট্রা ফ্যাট জমে যাবে। সেক্ষেত্রে আপনার মিষ্টি দইটা না খাওয়াটাই ভালো। নেক্সট স্টেপ হচ্ছে রাতের খাবার। রাতের খাবারটা আপনার কীরকম ধরনের হওয়াটা উচিত? আপনি দুপুরে যে সমস্ত খাবারগুলো খেয়েছিলেন, আপনি চাইলে রাতে সেই সমস্ত খাবারগুলো আপনি খেতে পারেন, তাতে খুব তাড়াতাড়ি আপনার ওয়েটটা গেন করবে। তাছাড়াও আপনি রাতের খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রুটি কিংবা পর্যাপ্ত পরিমাণে ভাত, এক বাটি ডাল, এক বাটি সবজি এবং চিকেন আপনি রাখতেই পারেন। তার সাথে সাথে আপনাকে পর্যাপ্ত পরিমাণে টক দই রাখাটা অবশ্যই প্রয়োজন। এর সাথে সাথে আপনাকে মার্কেটে যত ধরনের ফল রয়েছে, যত ধরনের ফ্রুটস রয়েছে, সেটা আপনাকে পর্যাপ্ত পরিমাণে আপনাকে ফ্রুটস এবং ফল আপনাকে খেতে হবে। এর সাথে সাথে আপনাকে বাদাম খেতে হবে। বাদাম সেটা আপনি চীনা বাদাম খেতে পারেন কিংবা কাঠবাদাম খেতে পারেন কিংবা আপনি যে কোনো বাদাম খেতে পারেন। বাদামের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেলস এবং আয়রন থাকে, যা আপনার ওজন গেন করতে বা ওয়েট গেন করতে, ওজন বৃদ্ধি করতে আপনার কিন্তু হেল্প করবে বা সাহায্য করবে। আপনি বাদাম রাতে ভিজাতে দিন, রাতে ভিজিয়ে দিয়ে সকালে ওই বাদামটা আপনি খান, তাতে আপনার খুব তাড়াতাড়ি ওয়েট গেন করবে বা ওজন বৃদ্ধি করবে। তাই আপনার নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে বাদাম রাখাটা প্রয়োজন। নেক্সট খাবারটি হচ্ছে কিশমিশ। কিশমিশ যেহেতু আঙুর দিয়ে তৈরি হয়, আঙুরকে শুকনো করে কিশমিশ তৈরি করা হয়, সেই কারণে আঙুরের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে, যা আপনার ওয়েট গেইন করতে বা ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। তাই আপনার খাদ্য তালিকার মধ্যে আঙুর রাখাটা অবশ্যই প্রয়োজন। এই সমস্ত জিনিসের সাথে সাথে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। জল আমাদের শরীরকে ডিটক্সিফাইড করে। শরীর আমাদের ডিটক্সিফাইড হলে আমাদের শরীর সুস্থ থাকবে বা হেলদি থাকবে। তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াটা প্রয়োজন। এর সাথে সাথে আপনাকে নিয়মিত রেগুলারিটি মেনটেন করে, আপনাকে রুটিনলি মেনটেন করে প্রতিদিন আপনাকে এক্সারসাইজ করতে হবে, মর্নিং ওয়াক করতে হবে। আপনি জগিং করতে চাইলে জগিং করতে পারেন, যদি আপনি জিম করতে চান জিম করতে পারেন, যাতে আপনার শরীরটা হেলদি থাকে বা শরীরটা ফিট থাকে।
যে সমস্ত খাবারগুলো কথা বললাম সেই সমস্ত খাবারগুলো প্রতিদিনই যে রেগুলারিটি মেনটেন করে সব কিছু খাবারগুলি রাখতে হবে এমনটা কোনো ব্যাপার না। আপনার রেগুলারিটি মেনটেন করে, রুটিনলি মেনটেন করে যত ধরনের খাবার বলেছি আপনাদের পাট পাট করে আপনারা স্টেপ ওয়াইজ আপনারা রাখতে পারেন, তাতে আপনার ওয়েটটা খুব তাড়াতাড়ি গেন করবে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় কিংবা আপনাদের যদি স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করুন, আপনাদের মূল্যবান প্রশ্নের উত্তর দেব। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং আপনার নিকটবর্তী কোনো আত্মীয়ের কাছে ভিডিওটি কিন্তু শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।